নমস্কার, আমি শ্রাবণী। রোজকার মতো আজও আমি এসে গেছি তোমাদের একটা ছোট গল্প শোনাতে। আমার এই চ্যানেলটিতে আমি তোমাদের রোজ প্রতিদিন নানা ধরনের ছোট গল্প শোনাবার চেষ্টা করি। আজকে আমি তোমাদের প্রার্থনা নামে একটি ছোট গল্প শোনাবার চেষ্টা করব। তো বন্ধুরা, আমি যেহেতু একজন শারীরিক প্রতিবন্ধী, নিজের প্রতিবন্ধকতাকে ভুলে নিজের একটা পরিচয় তৈরি করব, সেই লক্ষ্যেই তোমাদের এই গল্প শোনানোর কাজটা শুরু করেছি। এই কাজে আমি তখনই সফল হব যখন তোমরা আমায় সাপোর্ট করবে। তাই আমি তোমাদের রিকোয়েস্ট করছি, please please তোমরা আমার বলা গল্পগুলো স্কিপ না করে গিয়ে পুরোটা শোনো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো ও একটু শেয়ার করে দাও। আর এখনও অবধি যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানালাম। তো চলো তোমাদের আজকের গল্পটা শোনানো শুরু করে দিই। প্রার্থনা। এক দেশে অনেক ব্যাঙ থাকতো, তাদের কোনো রাজা ছিল না। ফলে ব্যাঙেদের মনে মনে খুব দুঃখ হতো। একদিন ব্যাঙেরা দলবদ্ধ হয়ে দেবতা ডিউসের কাছে গিয়ে করজোড়ে নিবেদন করলো, আমাদের শাসন ও পালন করার জন্য কোনো রাজা নেই, একজন রাজা দিন আমাদের। দেবতা ডিউস ব্যাঙেদের নিরীহ জীব দেখে বেশ বড় একটা কাঠ জলে ফেলে দিয়ে বললেন, এই নাও তোমাদের রাজা। কাঠখানা ঝপ করে জলে পড়ার শব্দে ব্যাঙেরা ভয় পেয়ে একেবারে জলের তলায় ডুব দিল। কিন্তু কিছুক্ষণ বাদে তারা লক্ষ্য করলো কাঠটা কিছু করলো না। ফলে তাদের ভয় ধীরে ধীরে কেটে যেতে লাগলো। তারা আস্তে আস্তে সেই কাঠটার কাছাকাছি এলো। তাতেও কাঠটা কিছু করছে না দেখে তারা কাঠটার ওপরে উঠে ধেই ধেই করে নাচতে শুরু করলো। কাঠটি তাতেও নীরব ও নিশ্চল রইল। ধ্যাত্তেরি, ব্যাঙেরা বলল, এটা আবার কি রাজা? হলো হলো, আবার আমরা যাই ডিউসের কাছে। সবাই মিলে তাই আবার দল বেঁধে ডিউসের কাছে গেল। কিন্তু ডিউস তাদের আপত্তি শুনে ভারী রেগে গেল। এবার পাঠালো একটা জলঢোড়া সাপ। সাপটা এসেই এক একটা করে প্রায়ই ব্যাঙকে ধরতে লাগলো আর গপাগপ গিলতে লাগলো। উপদেশ, যেমন চাওয়া তেমনি পাওয়া। নমস্কার। তো বন্ধুরা, আজকের এই গল্পটা এখানেই শেষ হলো। তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দাও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও শেয়ার করো। আজকের মতো আমি চললাম, আবার আমি কাল চেষ্টা করব তোমাদের এরকমই কোনো একটা ছোট গল্প শোনাতে। আজকের মতো টাটা।